হাসি আমাদের ব্যক্তিত্বের সবচেয়ে সুন্দর সম্পদ। Your smile, your care. Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে পরিচয় করিয়ে দিব একজন সুদর্শন, স্মার্ট এবং দক্ষ একজন ডেন্টিস্টের সাথে, doctor Mohammad Sirajul Islam, Freedom Dental Care, Sylhet Ambarkhana. ওনার ব্যক্তিগত degree BDS, PGT, oral and maxillofacial surgery. চলেন একটু চেম্বারটা ঘুরে আসি।
আসলে টাকা পয়সা সবসময় থাকবে না, কিন্তু একজন ডাক্তার হিসাবে আজীবন থেকে যায় ব্যবহার, শিক্ষা, নম্রতা এবং আতিথেয়তা। একজন সত্যিকারের ডেন্টিস্ট শুধু দাঁতের চিকিৎসক নন, তিনি রোগীর মনকেও সুস্থ রাখেন। কিন্তু আসল মহত্ব টাকায় নয়, মানুষের প্রতি ভালোবাসা ও আন্তরিক ব্যবহার। আমার দেখা সবচেয়ে সাদামাটা, হাসি উজ্জ্বল, বন্ধুসুলভ একজন ডেন্টিস্ট হলেন সিরাজ ভাই। সিরাজ ভাই রোগী দেখেন প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত এবং বিকাল 4টা থেকে রাত্রে 9টা পর্যন্ত। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন ফ্রিডম dental কেয়ারে।
Freedom dental কেয়ারে পাচ্ছেন modern technology, safe treatment. Freedom dental care সাজানো হয়েছে আধুনিক যন্ত্রপাতি দিয়ে, সর্বাধুনিক এক্স রে স্ক্যানিং সিস্টেম এবং প্রতিটি রোগীর রয়েছে স্বাস্থ্য সুরক্ষা ব্যবস্থা। সো ফাইনালি চলে আসুন আম্বরখানা রোড ফ্রিডম জেনারেল হাসপাতালে সিরাজ ভাইয়ের ফ্রিডম dental কেয়ারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে।